এপিসোডের শুরুতে আমরা দেখি মাদারা পানির মধ্যে পড়তে থাকে, তখন সে অদৃশ্য হওয়ার চেষ্টা করে। এটা দেখে কোনান তার উপরে পেপার বোম লাগিয়ে দেয় আর বলতে থাকে, তুমি প্রতিবার বাঁচতে পারবে না, যখনই তুমি অদৃশ্য হওয়ার চেষ্টা করো তখন তোমাকে ফিজিক্যাল ফর্মে আসতে হবে, যার কারণে তোমার কিছু সময় লাগে। কিন্তু মাদারা বেঁচে যায় আর বলতে থাকে, কোন বাচ্চা বেঁচে গেছে। উপরে কোনান বলতে থাকে, আমি তো এটাও জানি তোমার জুৎসু 5 মিনিট ইউজ করতে পারো। তখন মাদারা ভিতরে কোনানের সব পেপার ঢুকতে শুরু করে। এটা দেখে তো সে নিজেই চমকে যায়। কোনান তখন বলে, আমি 6 বিলিয়ন পেপার সেট করে রাখছি, আর এই ধামাকা 10 মিনিট পর্যন্ত চলতেই থাকবে। এরপর সে সবগুলো পেপার অ্যাক্টিভেট করে দেয়, যার কারণে ওইখানে অনেক বড় ব্লাস্ট হয়। মাদারা তার মাস্ক ভেঙে ফেলে আর তার শারিঙ্গান অ্যাক্টিভেট করে দেয়, আর তখন অনেক ভয়ঙ্কর ধামাকা হয়। পরে কোনান মাদারার কথা মনে করতে থাকে, সে ইয়াহিকোকে আকাশকি বানিয়েছে আর নাগাটোকে রিনেগান দিয়েছে, কিন্তু এটা কোনান মানতে পারছিল না। তার মনে হয়েছিল সব তারা নিজের থেকে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এমনটা ছিল না। কোনান তখন বলে, আমি তোমাকে মাঝখানে আসতে দিব না। আর ওইখানে ব্লাস্ট হতেই থাকে, আর কোনানের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ সে তার বেশিরভাগ চাকরা ইউজ করে ফেলেছে। আর সে বলে, আমি কোনোদিন ভাবিনি আমাকে এর জুৎসু ইউজ করতে হবে। ইন the main time তার পিছনে মাদারা চলে আসে আর বলতে থাকে, আমি এখন জীবিত আছি। তখন আমরা ওই জায়গায় দেখতে পাই যেখানে নাগাটো আর ইয়াহিকোকে কোনান রেখেছে, আর উপরে মাদারা কোনানের ভিতর দিয়ে ছুরি ঢুকিয়ে দেয়। আর কোনান জিজ্ঞেস করে, তুমি এটা কিভাবে করলে? মাদারা তখন বলে, ইসানাগি উচিহাদের ফরবিডেন জুৎসু। এই জুৎসু শুধু তারাই করতে পারে যার কাছে উচিহার সেনজু পাওয়ার আছে। এটা শুনে কোনান চমকে যায় আর বলতে থাকে, কিন্তু এটা তো সেজ অফ the six পাথের পাওয়ার, আর আমি ভালো করে জানি এই পাওয়ার তোমার না। মাদারা বলতে থাকে, আমার প্রতিপক্ষ, তোমার একটু আমার সম্পর্কে আরো জানা দরকার ছিল। Sage of the six path অনেক কিছু জিনিস নির্মাণ করেছিল। শ্যাডো স্টাইল, যেটা মেন্টালি এনার্জি দিয়ে বানানো হয়েছিল, যার সাহায্যে সে সবকিছু বানাতে পারে। আর লাইট স্টাইল, যেটা ফিজিক্যাল এনার্জি দিয়ে বানিয়েছে। টেল বেসড এই দুইটা জিনিসের এক্সাম্পল। কোনান তখন বলে, আসলে তুমি কে? মাদারা বলতে থাকে, দুনিয়ার সবার মনে হয় মাদারা উচিহা হাশিরামার কাছে হেরে গেছে, কিন্তু সত্যিটা কি? বিজয় সে হয় যে সামনে চিন্তা করে। এখন তো মাত্র শুরু। আমি প্রথম লড়াই এই জন্য করছি যেন আমি তার পাওয়ার নিতে পারি। আমি হলাম মাদারা উচিহা, আমার কাছে হাশিরামার পাওয়ার আছে। আমি দ্বিতীয় Sage of the six path. কিছু লোক এই পাওয়ারকে ব্যবহারের চেষ্টা করেছে, কিন্তু হাশিরামার পাওয়ার কন্ট্রোল করা এত সহজ না। তখন মাদারা কোনানকে ছেড়ে দেয় আর কোনান সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখন মাদারা বলে, তুমি জলদি নাগাটোর কাছে চলে যাবে আর তাকে কি বলে দিও তোমরা ভুল করে ফেলেছ নারুটোর উপরে বিশ্বাস করে।
কারণ এই দুনিয়াতে শান্তি কোনোদিন আসবে না। নাগাটো শুধু নিজেকে নিজে নারুটোর ভিতরে দেখতে পেয়েছে, আর কিছুই না। তখন কোনান আসমানের দিকে তাকায়, আর তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখি যখন ইয়াহিকো বলতেছিল নাগাটো এই দুনিয়ার শান্তি নিয়ে আসবে আর আমি তার জন্য ব্রিজ হব। কিন্তু নাগাটো এখন নারুটোর উপরে বিশ্বাস করে। প্রেজেন্টে মাদারা বলতে থাকে, হিডেন রেন ভিলেজে কখনো বৃষ্টি থেমে যায়নি, আসলে এখানে হচ্ছেটা কি? ওইখানে কোনান বলতে থাকে, নাগাটো, ইয়াহিকো, আমি তোমাদের উপরে বিশ্বাস করছি আর তোমরা নারুটোর উপরে। তো নারুটো এই দুনিয়াতে শান্তি অবশ্যই নিয়ে আসবে। Thank you Nagato, আমার উপরে বিশ্বাস করার জন্য। আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব। তখন কোনান অ্যাটাক করে দেয়, কিন্তু মাদারাও তার কাছে দৌড়ে চলে আসতে থাকে। তখন সে উপরে জাম্প করে আর বেঁচে যায়। কোনান তখন আবার অ্যাটাক করে, কিন্তু কোনো ফায়দা হয় না, সে সব অ্যাটাক ডজ করে ফেলে। তখন মাদারা কোনানকে আবার ধরে ফেলে, ওটাও তার গলা চেপে, আর বলতে থাকে, যখনই আমার গেনজুৎসু শেষ হয়ে যাবে তোমারও খেলা শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে তুমি আমাকে বলবে তোমার নাগাটোকে কোথায় রেখেছো। একটু পরে আমরা দেখি মাদারা ওই জায়গা খুঁজে পায় আর বলতে থাকে, তাহলে তুমি ছিলে third six of the six path. তোমার চুল দেখে মনে হচ্ছে তুমি উজুমাকি ক্ল্যান থেকে, তুমি আমাকে ধোকা দিয়েছিলে। মাদারা তখন রিয়েলিটিতে নিয়ে যায়, যেন সে তার রিনেগান নিতে পারে। ওইখানে পানির উপরে কোনান পড়ে মরেছিল, মানে একটা পেপার উড়ে চলে যায় আর তাদের তিনজনের জীবন এখানে শেষ হয়ে যায়। তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখি যখন মাস্টার জিরা বলতেছিলেন, ডান পাশে সে, মাঝখানে ইয়াহিকো আর বা পাশে নাগাটো। তিনটা টালির সামনের দিকে লাল, পিছনের দিক সাদা, সবগুলো এরকম। শোনো, যখন তোমরা এখানে থাকবে লাল দিকটা বাইরে থাকবে, আর যখন বাইরে যাবে তখন উল্টো দেবে যাতে সাদা বাইরে থাকে। এই কোড বোঝায় আমরা শীঘ্রই ফিরছি। ইয়াহিকো তখন বলে, সেন্সে এসব কৌতুক কেন? কোনান বলে, তিনটে টালি মানে কি? মাস্টার জিরায়া বলেন, এখনো ঝুঁকিপূর্ণ এই এলাকা, আমরা এনিমির খুব সহজে টার্গেটে পড়ে যাব। কোনান বলতে থাকে, আমরা ছড়িয়ে থাকলে চমকপ্রদ আক্রমণ করতে পারি। লাল দেখা গেলে বোঝা যাবে লোকটি এখানেই আছে, সাদা দেখা গেলে সে বন্দি নয়তো শত্রু, শুধু আমরা তিনজন জানি। এই কোন ঘরে থাকলে সতর্ক থাকতে হবে। জিরায়া বলে, তুমি অনেক চালাক, শুধু ইয়াহিকো দুর্বল মনে হচ্ছে। যাই হোক, এটা অনেক কাজের জিনিস। এখানে গোপন কক্ষ আর পালানোর পথ তৈরি করেছি, কিছু হলে এটা ব্যবহার করো। আর হ্যাঁ, তোমাদের পিছনে যে টাইল আছে ওটা আমার। যাই হোক, চলো ব্যাংক ট্রেনিং এর সময় হয়ে গেছে। তখন তারা বাইরে চলে যায়। নাগাটো তখন বলে, তুমি এটা কি করতেছো ইয়াহিকো? সেন্সে এবার তোমার টাইল সোজা করে দিয়েছে, কিন্তু এটা তোমার করা উচিত। ইয়াহিকো বলতে থাকে, আমি খুব তাড়াতাড়ি শক্তিশালী হয়ে যাব, তারপরে পুরো দুনিয়াকে বাঁচাবো। জিরায়া তখন রেগে গিয়ে বলে, তুমি যাওয়ার আগে টাইল কেন ঘোরাওনি? পরে সিন চেঞ্জ হয় আর আমরা দেখি তারা বড় হয়ে গেছে। তখন তারা ট্রেনিং করতেছিল। মাস্টার জিরায়া তখন বলে, তোমাদের আরো পরিশ্রম করতে হবে। একটু পরে আমরা দেখি তারা খুব মজা করে খাবার খাচ্ছিল।
কিছুদিন আরো কেটে যায় আর এখন মাস্টার জিরায়া ভিলেজে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু যাওয়ার আগে তিনি তার টাইল ঘুরিয়ে দেন। তখন তাদের মন খারাপ হয়ে যায় মাস্টার জিরায়া চলে যাওয়ার। তারপরে আমরা দেখি তারা তিনজন অনেক বড় হয়ে গেছে আর এখন তারা ভিলেজের মিশন কমপ্লিট করে। ইয়াহিকো কোনো কোনো সময় অনেক বেশি আঘাত পেয়ে যায়, তখন কোনান তার অনেক যত্ন নেয়। পরে আমরা দেখি তারা তিনজন একটা মিশনের লড়াই করছে। তারা তিনজন বাকি শিনোবিদের অনেক সহজে হারিয়ে দেয়। তখন উপর থেকে একজন বলতে থাকে, তোমরা কি আকাতসুকির সদস্য? তোমাদের লিডারকে? ইয়াহিকো তখন বলে, আমি ইয়াহিকো, আমি আকাতসুকিকে নিয়ন্ত্রণ করি। হানজো তখন চলে যায় কিছু না বলে। কোনান তখন জিজ্ঞেস করে, এর মানে কি? ইয়াহিকো বলতে থাকে, হানজো এখন আমাদেরকে সিরিয়াসলি নিচ্ছে। কিছুদিন পরে ইয়াহিকো বলতে থাকে, আমাদের সংগঠন অনেক বেশি বড় হয়ে গেছে, আমাদের অন্য জায়গা খুঁজতে হবে। কোনান তখন বলে, আজকে এখানে আমাদের শেষ দিন হবে। ইয়াহিকো বলতে থাকে, হ্যাঁ, এখানেই তো আমরা বড় হয়েছি আর পাওয়ারফুলও হয়েছি, আমাদের এখন আমাদের স্বপ্ন পূরণের জন্য যেতে হবে। তখন ওইখানে কিছু শিনোবি এসে পড়ে আর তাদের ঘরকে চারদিক থেকে ঘিরে নেয়। তারা তিনজন তখন তাদের টাইল ঘুরিয়ে রাখছিল, কিন্তু তখন এই শিনোবিটা ঘরে হামলা করে দেয়, কিন্তু তারা গোপন রাস্তা দিয়ে বেঁচে যায়। ইয়াহিকো বলতে থাকে, এখন চলো এখান থেকে। তখন কোনানের এই কথা মনে পড়ে যায় যে তারা তাদের স্বপ্ন পূরণ করবে আর এখানে আবার ফিরে আসবে। আর তখন প্রেজেন্টে কোনানের যে পেপার ছিল সেটা তার টাইলের উপরে গিয়ে পড়ে যায়। তারা চেয়েছিল সাকসেস হওয়ার পরে মাস্টার জিরায়াকে আবার নিয়ে আসবেন একটা সংগঠনের জন্য, কিন্তু এখন এটা সম্ভব না। পরে আমরা দেখি মাদারা তার নতুন মাস্ক বানিয়ে নিয়েছে। ব্ল্যাক জেটসু তখন বলে, আমি একটা তথ্য পেয়েছি, কিজামে পাঠিয়েছে, আমরা জেনে আছি নাইন টেলস কোথায় আছে। তখন মাদারা বলে, নাইন টেলসকে ধরার সময় হয়ে গেছে। আর এখানে আমাদের এপিসোড শেষ হয়ে যায়। তো চলো এখন পরের এপিসোডে যাওয়া যাক। এপিসোডের শুরুতে আমরা মাস্টার বি কে দেখি, সে পানিতে ওই শার্কটাকে খুঁজতেছিল। ওইখানে মাইট গায়ের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। নারুটো তখন বলে, গাই সেন্সে আপনি ঠিক আছেন? নারুটো তখন ওনার বুকে হাত রাখে আর ওনার উপরে হাত রাখতে মাইট গায়ের অনেক ব্যথা অনুভব হয়। এটা দেখে ইয়ামাটো বলে, নারুটো তাকে টাচ করো না, সে কিছুক্ষণ আগে সেভেন গেট খুলেছে আর এখন যদি কেউ তাকে ধরে সে অনেক ব্যথা পাবে। নারুটো তখন বলে, কি সত্যি? দুঃখিত। তখন নারুটো মাইট গাইকে ছেড়ে দেয় আর তখন তো মাইট গাই ব্যথায় চিল্লাতে থাকে। ওইখানে আবার বলতে থাকে, শত্রুরা আমাদের লোকেশন পেয়ে গেছে, তো এখন আমাদের নারুটো আর বিকে এখান থেকে নিয়ে যেতে হবে। মতোই তখন বলে, হ্যাঁ আমি বুঝে গেছি। আর সে সামানিং জুৎসু ইউজ করে আর সেখানে একটা বার্ড সামান হয় আর তাকে একটা চিঠি দিয়ে দেয় হিডেন ক্লাউডে মেসেজ পাঠানোর জন্য। তখন মতোই বলতে থাকে, আমরা তাদের অন্য একটা জায়গায় নিয়ে যাব, কিন্তু জাহাজের দরকার হবে না। আওবা বলতে থাকে, আমি বুঝতে পারছি না তুমি জাহাজ ছাড়া এদের দুজনকে কিভাবে নিয়ে যাবে। মতোই তখন বলতে থাকে, তুমি আইল্যান্ডের ম্যাপ খুঁজলে পাবে না, কারণ এটা। পরে আমরা দেখি মাইট গার আর সেই বড় কচ্ছপটা। আর তোমাদের আমি বলেছিলাম এই বড় কচ্ছপটার কথা মনে রেখো, তাহলে এখন শোনো, এই আইল্যান্ড পুরোটা হচ্ছে কচ্ছপের উপরে। ওইখানে আবার বলে, কি বললে তুমি? মতোই বলতে থাকে, হ্যাঁ তুমি ঠিক শুনেছো।
এই আইল্যান্ড একটা কচ্ছপের উপরে বানানো হয়েছে, এটা হিডেন ক্লাউড ভিলেজের কাছে অনেক বছর ধরে আছে। এই কথা তো ঠিক, শত্রুরা আমাদের লোকেশন পেয়ে গেছে, কিন্তু সে আমাদের খুব তাড়াতাড়ি হিডেন ক্লাউডে পৌঁছে দেবে। যাই হোক, নারুটো মনে করতেছে সে একটা মিশন আছে, যদি আমরা তাকে এখান থেকে নিয়ে যাই তাহলে সে সন্দেহ করবে। তো আবার নারুটোকে মিশন সম্পর্কে বলছিল, জলদি ফোর্থ গ্রেট নিনজা যুদ্ধ শুরু হবে, তো শুধু শিনোবি দিয়ে কাজ হবে না, একটা অ্যানিমেলের গ্রুপ দরকার আমাদের, তো এই কাজ তোমার নারুটো। এটা শুনে ইয়ামাটো ভয় ছিল, কারণ নারুটো হয়তো জেনে যাবে এসব কিছু একটা নাটক করা হচ্ছে তার সাথে। আওবা তখন বলে, আর এটা টপ সিক্রেট মিশন হবে ফ্রম লেডি সুনাডে। সবাই তখন একটা আতঙ্কে ছিল, কেউ বুঝতে পারছিল না এখন নারুটোর রিয়াকশন কি হবে। তখন নারুটো কান্না অবস্থায় বলে, এটা তো সত্যি অসাধারণ একটা মিশন, এমন মিশনই তো শিকামারু পেয়ে থাকে, আর আজকে অবশেষে আমি পেয়ে গেছি। গ্র্যান্ডমা সুনাডে আমাকে ভালোভাবে বুঝতে পেরেছেন, চলো শুরু করি। একটু পরে নারুটো একটা গরিলার সাথে কথা বলছিল আর তাকে মানানোর চেষ্টা করতে থাকে, যেন সে নারুটোকে বলে এখানকার সব থেকে পাওয়ারফুল অ্যানিমেল কোনটা। কিন্তু সে নারুটোকে তার লালা দিয়ে ভরে ফেলে, কারণ সেখানে উট পাখি আসে আর বলতে থাকে, কিং বলেছেন তোমাকে নিজে আনুগত্য দিতে হবে। নারুটো তো চমকে যায় তার কথা শুনে আর বলতে থাকে, এক সেকেন্ড, আমি আওয়াজ শুনেছি কোথায়? আসলে এই পাখিটা আগের কয়েকটা ফিলার এপিসোডে ছিল। নারুটো বলে, হেই, তুমি আবার হিডেন লিফ ভিলেজ থেকে পালিয়ে আসছো? পাখিটা তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাদের জাহাজে লুকিয়ে এসেছি আর এখন আমি মুক্ত। নারুটো তখন ভূতের মতো রিয়াকশন করে বলে, চিন্তা করো না, এখানে যতগুলো এনিমেল আছে সবাই নিনজা যুদ্ধে অংশ নিতে যাচ্ছে, তোমাকেও যেতে হবে। পাখিটা তখন বলে, আমি কোনো যুদ্ধ টুদ্ধতে যাব না। নারুটো বলে, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দেবো যদি তুমি আমার অনুবাদক হও তাহলে। একটু পরে গরিলা নারুটোকে ধরে চুমু খাচ্ছিল আর ওই পাখিটা বলতে থাকে, তাদের এটাই তরিকা আনুগত্য প্রমাণ করা। তখন গরিলা মেনে নেয় সাহায্য করার জন্য। সে ছাড়াও অনেক পাওয়ারফুল অ্যানিমেল আছে, যেমন জায়ান্ট কোয়ালা, একটা জায়ান্ট পেঙ্গুইন আর একটা বস হিপার। তখন গরিলা বলে, তাদের তিনজনকে আলাদা রাখা হয়েছে কারণ তারা একসাথে হলে লড়াই করতে থাকে। একটু পরে আমরা দেখি তারা তিনজন সত্যি লড়াই করতেছিল। নারুটো তখন সেখানে গিয়ে দেখে আর বলতে থাকে, তারা তো এখনই লড়াই শুরু করে দিছে। পিছনে কিং এসে তাদেরকে দেখতেছিল আর তাকে দেখে তারা তিনজন ভয় পেয়ে যায়। নারুটো তখন বলে, তাহলে এরা কিংকেও ভয় পায়? যাই হোক, তারা কি নিয়ে লড়াই করছিল। পাখিটা তখন বলে, যতদূর আমার মনে হচ্ছে এরা তিনজন একটা অ্যানিমেলকে ভালোবাসে। এখন কিং ওই অ্যানিমেলকে ডেকে আনবে আর তাকে বাছাই করার অনুমতি দিবে, যেন এই লড়াই থেমে যায়। তখন সেখানে কেউ আসতে থাকে আর সেটা একটা আর্মাডিলো ছিল। তখন নারুটো বলে, এটা আবার কি? পরে আমরা দেখি সবাই আবার লড়াই করতে থাকে। ওইখানে কিং অনেক বেশি রেগে যায়। নারুটো তখন বলে, এখন আবার তার কি হলো? তখন পাখিটা বলতে থাকে, আর্মাডিলো কিং এর গার্লফ্রেন্ড। গরিলা তখন সবাইকে সাবান ছাড়া ধুয়ে ফেলে। আর্মাডিলো সবাইকে লড়াই করতে মানা করে আর সে নারুটোর কাছে যায়, মানে সে নারুটোকে পছন্দ করে ফেলে। ভাই এখন হিনাটার কি হবে? দূর মজা করছিল।
তখন উট পাখিটা জোরে জোরে হাসতে শুরু করে। নারুটো তো পুরাই ঘাবড়ে গিয়েছিল। এটা দেখে তারা চারজনেই অনেক বেশি রেগে যায়। তখন নারুটো দৌড়ে পালাতে থাকে আর আর্মাডিলো তার পিছনে যায়, আর তার পেছনে তারা চারজন। উট পাখি তখন বলে, এটাই সঠিক সময়, পালিয়ে যাও, আমি যুদ্ধে যেতে চাই না। পরে সিন চেঞ্জ হয়, আমরা দেখি কাবুটো বলতে থাকে, দাঁড়াও আমি গিয়ে এইট টেলস আর নাইন টেলসকে ধরে আনছি। মাদারা তখন জিজ্ঞেস করে, তুমি এটা কেন করতে চাও? কাবুটো বলে, এটা এই জন্য আমাদের মধ্যে যেন বিশ্বাস মজবুত হয়। যাই হোক, ফার্স্ট হোকাগে ক্লোন মানে ইয়ামাটো ওইখানেই আছে। সে সব সময় থেকে নাইন টেলস জিনচুরিকের সাথে আছে। আমি তাকে পরীক্ষার জন্য ইউজ করতে পারবো। যদি চাও তাহলে আমি জেটসুকে সাথে নিয়ে যাই। মাদারা তখন বলে, আমিও নারুটোর উপরে নজর রাখছিলাম, কিন্তু তুমি আর ওরোচিমারু তোমাদের কাছে আমার থেকেও বেশি তথ্য আছে। কাবুটো বলতে থাকে, যেমনটা তথ্যে লেখা আছে যে অ্যালাইড শিনোবি ফোর্সে 80,000 শিনোবি আছে, আর আমরা তাদের সংগঠন সম্পর্কে জানি, কিন্তু আমাদের কাছে শুধু জেটসু আছে। কারণ জেটসু ভাবতে থাকে সে এত তথ্য কোথা থেকে জানলো। কাবুটো বলতে থাকে, আমার মালিক থেকে আমি জেটসুকে আরো পাওয়ারফুল বানাতে পারবো, যদি আমাকে সেখানে নিয়ে যাও তাহলে। জেটসু তখন বলে, টবি এখন তুমি কি করবে? তুমি কি সত্যি তাকে বিশ্বাস করো? তখন সে বলতে থাকে, আমাকে নাইন টেলস এনে দাও, আমি তোমাকে একটা জেটসু দিয়ে দিব, আর এখন আমার সাথে আসো। তখন তারা একটা জায়গায় যায় আর টবি ওই দরজা খোলে। কাবুটো তখন সেটা দেখে তো চমকে যায়। টবি বলতে থাকে, হ্যাঁ সে এখনো জীবিত আছে। ফার্স্ট হোকাগে হাশিরামা সেনজু, আমি সেই বিখ্যাত যুদ্ধ থেকে তার সেলকে নিয়েছিলাম, আর এখন সে একমত না, কিন্তু তার কিছুই যায় আসে না। তোমার নিচে দেখো। কাবুটো তখন নিচে দেখে আর সে অনেক বেশি বিস্মিত হয়ে যায় আর জিজ্ঞেস করে, তুমি এটা কিভাবে করলে? টবি বলে, এটা সহজ ছিল, আমাকে গেটের মধ্যে থেকে অনেক বেশি চাকরা ইউজ করতে হয়েছে। কাবুটো জিজ্ঞেস করে, এখানে কতগুলো আছে? টবি বলতে থাকে, 1 লাখের কাছাকাছি জেসুর ক্লোন। তখন সিন চেঞ্জ হয়, আমরা স্টোন ভিলেজ দেখি। সচিকাকে তখন বলতে থাকে, আমাদের তথ্য শত্রুরা পেয়ে গেছে, এখন তাদেরকে খাঁচায় বন্দি করা সহজ হবে। লেডি সোনারে তখন বলে, আর আইল্যান্ডের কি হবে? তাদের জিন চুরি কি দরকার? তারা তাদেরকে খোঁজার জন্য বের হয়েছে। রাইকাকে বলতে থাকে, আমি সবকিছু প্ল্যান করে রাখেছি, ওরা তাদেরকে খুঁজে পাবে না। গারা তখন বলে, আমার মনে হয় কি যেন ম্যাপ বানিয়ে তাদের কাছে পৌঁছে দিছে। যদি আমরা আইল্যান্ডকে দূরে সরিয়ে নিয়ে আসি তারা পিছনে অবশ্যই আসবে। মিফুনে বলতে থাকে, একটা কাজ করো, একটা এলিট নিনজা গ্রুপ পাঠিয়ে দাও সেখানে। সুচিকাকে বলে, ঠিক আছে আমি যাচ্ছি, আর সবাই মেনে নেয়। এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখি দেদারা আর কাবুটোকে, তারা যাওয়ার জন্য প্রস্তুত। ওখানে সুচিকাকে তৈরি ছিল নিজের টিমের সাথে। সুচিকাকে তখন দুইজনকে টাচ করে উড়িয়ে দেয়। ওইখানে কাবুটো বলতে থাকে, আমার জানা ছিল না তুমি এত পাওয়ারফুল। দেদারা তখন বলে, thanks Kabuto. আর ওইখানে আমাদের নারুটোর পিছনে আর্মাডিলো লেগেছিল, তার পাশে মাস্টার বি রং পেপার সিজার খেলছিল। নারুটো তখন রেগে যায় আর বলে, হেই অক্টোপাস আর ক্র্যাব, তোমরা দুজন এখানে আসো, বুঝতে পারছো? উপরের মধ্যেই বলতে থাকে, এখানে আকাশকে যে কোনো সময় এসে পড়বে, এই জন্য এই অ্যানিমেলদের গুহার ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। ইয়ামাটো তখন বলে, নারুটো যদি যুদ্ধের বিষয়ে জেনে যায় তাহলে তাকে এখানে আটকে রাখা সম্ভব হবে। ওইখানে কাবুটো বলতে থাকে, তথ্য অনুযায়ী এই আইল্যান্ড এখানেই থাকার দরকার ছিল। ইন the main time সুচিকাগে এসে কাবুটোর উপরে অ্যাটাক করে দেয়। কাবুটো তখন বলে, ওয়াও সুচিকাগে নিজে এখানে চলে আসছে। সুচিকাগে বলতে থাকে, তাহলে এটা মাদারা না দেদারা এখানে কি করছে? পরে আমরা দেখি সেটা কাবুটো না, তার ক্লোন ছিল। তখন দেদারাও সেখানে যায়, কিন্তু সেটাও একটা ক্লোন। আর তখন আসল দেদারা জুৎসু করা সেখানে বড় ধামাকা হয়। তো গাইস, এই এপিসোডটিও এখানে শেষ হয়ে যায়।